হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার এই হলুদ টুকটুকে ড্রেস দেখা তোমরা বুঝ লাইছো যে আজকে আমার ঠাকুর ঝির গায়ে হলুদ। তো আমি একটু তাড়াহুড়ার মধ্যে রেডি হয়েছি, হইয়া ঝটপট গেলাম গা বিয়ে বাড়িতে। চলো একবার বিয়ে বাড়িটা তোমরা দেখাই দিই। এখনও পুরা কাজ কমপ্লিট হয়েছে না, পরের দিন বিয়ে, মানে আগের দিন যেহেতু গায়ে হলুদ হইতেছে তার ঠিক পরের দিনই বিয়ে। তো এখনও ডেকোরেশনের কাজ কিন্তু চলছে। ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট হইলে আমি সন্ধ্যার দিকে তোমরা আবার একবার দেখাবো। এই দেখো সব হলুদ পুরীরা বয়ে রইছে, গায়ে হলুদের জল ভরতে যাওয়া হইব তার লেগা বাজনাও কিন্তু আয়া পড়ছে। এদিকে ঘটগুলোও রেডি করে নেওয়া হয়েছে যাতে আমরা সবাই মিল্লা সহজেই জল ভরতে যাইতে পারি, আগে থেকে সব রেডি করে রাখা হয়েছে। আর এই দেখো এবার সবাই কিন্তু রেডি, একদম হলুদ ড্রেস পরে। আর এই দেখো একটা পুচকা কেমন নাচতেছে বাজনার তালে তালে। আর এখন এই ফটোগ্রাফার ভাইটা আমরার দাঁড়ানোর পজিশন দেখা যেতেছে যে কিভাবে দাঁড়াইলে ফটোটা সুন্দর আইব আর সবাইরে একসঙ্গে একই ফ্রেমে আনা যাইব। আর এই পুচকাটার নাচ দেখো, এই পুচকা যে সকাল থেকে নাচ আরম্ভ করছে একদম পুরা রাত্র অবধি ও কিন্তু কন্টিনিউয়াস নাচটা চলছে। আর আমরা দেখো কি সুন্দর ফটোগ্রাফার ভাইয়ের কথা মতো সুন্দর করে দাঁড়াই গেছি লক্ষ্মী বাচ্চারার মতো, কিভাবে সুন্দর উঠবো ছবিটা ওই পজিশনে কিন্তু আমরা সবাই দাঁড়াইছি। এদিকে মামি দেখো, মানে মেয়ের মা, মেয়ে হইতেছে মানে আমার ঠাকুর হইতেছে আমার মামা শ্বশুরের ঘরের ননদ। তো এই আমরা আয়া পড়লাম জল ভরতে। দেখো কি সুন্দর পুকুরটাতে পদ্ম ফুল লাগানো আছে। আমার খুব ইচ্ছা আসলো যে প্রত্যেকটা মুহূর্তের ছবি তোমরা দেখামু, তো সেটা আমি পারতাছি না, তার লিগা তোমরার কাছে আমি মানে ক্ষমা প্রার্থী। অ্যাকচুয়ালি আমার যেহেতু কোনো ক্যামেরাম্যান নাই আলাদা কইরা, তো আমি প্রথমে আমার হাজব্যান্ডরে কইছিলাম যে তুমি আমারে কয়েকটা ভিডিও করে দাও যাতে আমি সুন্দর করে ভিডিওটা বানাইতে পারি। তো ওই ভদ্রলোক পারছে না, রাজি হইছে না। তো শেষমেশ আমি আমার ভাগ্নিরে ভর করলাম যে তুই আমার ভিডিওগুলা কইরা দে কয়েকটা ভিডিও। তো এই যে ভিডিওগুলো তোমরা দেখতেছো এটা আমার ভাগ্নির করা। আর প্রথমে এক দুইটা ফুটেজ যদি আমার মানে হাজব্যান্ড নেওয়া থাকে আর কি, তো বাকি সবটাই আমার ভাগ্নি করছে। তো এখন সব নিয়মকানুন চলছে। জল ভরার আগে যেগুলা করতে হয়, জলের মধ্যে সিঁদুর দিয়া ধান দুব্বা দিয়া আগে গঙ্গা মারে নিমন্ত্রণ করতে হয়, তারপরে আস্তে আস্তে সবাই জল ভরুম আমরা। তো যেহেতু মামি জলে নামছে আর আমিও জলে নামতে পারি না, তো বড় কলসি একটা আনছিলাম, এটা মামির কাছেই দিলাম ভইরা দেওয়ার লিগা। তো ততক্ষণে মামি পান মিষ্টি দিয়া গঙ্গা নিমন্ত্রণ করে অলরেডি সারছে। তো এখন আমি জাস্ট হাত দিয়ে একটু পান করে সরাই দিতেছি, নাহলে আমার মনে হয়েছে যে পানগুলো আয়া পায়ে লেগে যাবো গা। কিন্তু ফটোগ্রাফার ভাইয়ের রিকোয়েস্টে আমার নামতেই হইল, তাই না আমার খুব জোর করতেছে যে দিদি তুমি একটু নামো, অল্প একটু নামো, জলে একটা সিঁড়ি নামো, নামলে পরে তুমি যে জলটা ভরবা ওইটারে আমি ভিডিও করুম। তো ওই ভাইয়ের রিকোয়েস্টে আমি নামলাম আর খুব স্টাইল কইরা একদম যাতে সুন্দর করে ভিডিওটা উঠে সেইভাবে আমি জলটা ভরলাম। যেভাবে ও কইয়া দিতেছে সেইভাবে আমি জলটা কিন্তু ভরতাছি। দেখো পুরো বোঝা যাইতেছে যে আমি সেটা মানে অ্যাক্টিং করতেছি, তো বেশ ভালোই লাগছে।
জল ভরতে। সবাই মিলে আমরা খুব আনন্দ কইরা জল ভরতে গেলাম। যদি খুব কাছাকাছি আসিল, বিয়ে বাড়ি আর পুকুরের মধ্যে খুব একটা দূরত্ব না, ধরো 2-3 মিনিটের মধ্যেই হাইটটা আসা যায়। তো আমরা জল ভরে আইলাম।
এইটা হইতেছে
কনে বসার চেয়ার, ছোট্ট একটা চেয়ার, যেখানে বসায়া ওরে নাকি স্নান করানো হইব আর ফটোশ্যুট করা হইব। তো আমরা আবার নিয়ম আছে যে বিয়ের পাটিতে বইয়া হলুদ লাগাইতে হয়, আর যে স্নানটা হয় ওই স্নানটা পাটিতে বইয়া করে। তো আমি কি করলাম, ওরে পাটিতে বসাইলাম, আর যেহেতু নিয়ম আছে তো নিয়ম অনুযায়ী একটু হলুদ লাগাইয়া আমি কইছি তুই এখানে বইয়া জাস্ট মানে হলুদটা লাগা আর একটু জল ছিটা দিই, আর ফটোশ্যুট যেটা হইব এটা ওই চেয়ারটাতে বইয়া সুন্দর করে করে নেওয়া যাইব। তো প্রথমে মামা মানে মেয়ের বাবা হলুদ লাগাইলো, তারপরে সবাই একে একে লাগাইলাম আমরা। আর জলটা আমরা কি করছি, সবাই মিলে একবারে ছিটা দিয়ে দিছি, কারণ এখন তো অ্যাকচুয়ালি সবাই ফেসিয়াল টেশিয়াল করে রেডি থাকে। তো এই জল যদি ওর মাথায় এরকমভাবে আমরা ঢালি, মানে ঢল ঢল করে যদি ঢালতে থাকে তাহলে তো তার পুরো ফেসিয়াল টেশিয়াল নষ্ট হয়ে যাবে। তো তার লিগে আমরা একদমই তার ডিস্টার্ব করছি না, আমরা শুধু একটু ছিটা দিয়ে দিছি।
গায়ে হলুদের পরে সন্ধ্যার সময় রিং সেরেমনি আছে। এই আমি রিং সেরেমনির লিগা রেডি হইলাম, যেটা তোমরা আমি পরের ভ্লগে দেখামু। পরের Vlog খুব তাড়াতাড়ি আইব। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।